গুগলের একটি গুরুত্বপূর্ণ তথ্যভান্ডার হ্যাকড হওয়ার ঘটনায় বিশ্বব্যাপী প্রায় আড়াইশো কোটি জিমেল ব্যবহারকারী ঝুঁকিতে পড়েছেন। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, এটি গুগলের ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে বড় ধরনের তথ্য ফাঁসের ঘটনা, যা ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য ও গোপনীয়তার উপর গুরুতর প্রভাব ফেলতে পারে। সাইবার নিরাপত্তা গবেষকদের তথ্য অনুযায়ী, গত জুনে গুগলের এক কর্মীকে বিভ্রান্ত করে শাইনি হান্টার্স নামের হ্যাকার গ্রুপ সেলসফোর্স ক্লাউড প্ল্যাটফর্মে প্রবেশ করে। এরপর গোপনে গুগলের ডেটাবেস থেকে বিপুল পরিমাণ ব্যবসায়িক নথি, গ্রাহকের নাম ও প্রতিষ্ঠানের তথ্য চুরি করে তারা। চুরি হওয়া এসব তথ্য ব্যবহার করে হ্যাকাররা গুগল কর্মী পরিচয়ে জিমেইল ব্যবহারকারীদের কাছে ভুয়া ইমেল পাঠাচ্ছে এবং ফোন কল করছে। যুক্তরাষ্ট্রের six five zero area code ব্যবহার করে প্রতারকেরা ব্যবহারকারীদের পাসওয়ার্ড রিসেট করতে চাপ দিচ্ছে। এতে অনেকেই অ্যাকাউন্ট হারাচ্ছেন বা ব্যক্তিগত তথ্য চুরির শিকার হচ্ছেন। তবে গুগল জানিয়েছে, ব্যবহারকারীদের পাসওয়ার্ড নিরাপদ রয়েছে। কতজন ব্যবহারকারী সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন সে বিষয়ে প্রতিষ্ঠানটি কোনো তথ্য প্রকাশ করেনি। এদিকে নিরাপদ থাকার জন্য গুগল কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছে। Security check up, advanced protection program চালু করা হলে অজানা বা অননুমোদিত অ্যাপ্লিকেশন থেকে গুগল ডেটা রক্ষা করা সম্ভব। পাসওয়ার্ডের পরিবর্তে পাসকি ব্যবহার করাও এক কার্যকর পদক্ষেপ, যা হ্যাক ও ফিশিং হামলার ঝুঁকি কমায়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।